1947 সাল, 15ই আগস্ট, ভারত স্বাধীন হয়েছে। চারিদিকে উৎসব, আর সেই উৎসবের দিনে কলকাতার রাস্তায় বিনামূল্যে বিতরণ করা হচ্ছে 1 লক্ষ টিউব ক্রিম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো মিষ্টি নয়, ক্রিম। নাম বোরোলিন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা হয়তো একে ঠাকুমার আমলের ক্রিম বলে অবহেলা করি, কিন্তু আপনি কি জানেন এই ক্রিমটি ব্রিটিশদের গালে একটা শক্ত চড় ছিল? স্বদেশী আন্দোলনের সময় যখন বিদেশি পণ্য বয়কট করা হচ্ছিল, তখন এই বোরোলিন হয়ে উঠেছিল বাঙালির ইকোনমিক ফ্রিডমের প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কলকাতার এক সাধারণ ব্যবসায়ী ব্রিটিশ কসমেটিক্সকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং কেন 100 বছর পরেও কোনো বহুজাতিক কোম্পানি, এমএনসি, বোরোলিনকে মার্কেট থেকে হটাতে পারেনি। নমস্কার বন্ধুরা, আজ আমাদের কেস স্টাডি বোরোলিন। বাঙালির ঘরে ঘরে একটা কথা প্রচলিত আছে, বোরোলিন মাখলে সব ঠিক হয়ে যায়। কাটা, ছেঁড়া, ফাটা বা পোড়া, সমাধান একটাই। কিন্তু এটা কি শুধুই নস্টালজিয়া, নাকি এর পেছনে আছে কোনো সলিড বিজনেস স্ট্র্যাটেজি? আজ আমরা ডিকোড করব জিডি ফার্মাসিউটিক্যালসের এই 100 বছরের জার্নি। জানব এর হাতি লোগোর পেছনের রহস্য এবং এমন কিছু অজানা তথ্য যা আপনি হয়তো গুগলে খুঁজলেও সহজে পাবেন না। চলুন, টাইম ট্রাভেল করে ফিরে যাই 1929 সালে। গল্পটা শুরু হচ্ছে 1920-র দশকে। ভারত তখন ব্রিটিশ শাসনের অধীনে। মহাত্মা গান্ধীর ডাকে তখন দেশ জুড়ে চলছে স্বদেশী আন্দোলন। কলকাতার বড়বাজারের এক সফল ব্যবসায়ী ছিলেন গৌরমোহন দত্ত। তিনি বিদেশ থেকে দামি কসমেটিক্স ইম্পোর্ট করে বিক্রি করতেন। ব্যবসা ছিল রমরমিয়ে। কিন্তু একদিন তিনি ভাবলেন, আমি কেন ব্রিটিশদের জিনিস বিক্রি করে তাদের পকেট ভারী করছি? সেই জেদ থেকেই তিনি বিদেশি ক্রিমের বিকল্প হিসেবে দেশি ক্রিম বানানোর সিদ্ধান্ত নিলেন। 1929 সালে নিজের বাড়িতেই শুরু করলেন এক্সপেরিমেন্ট, আর সেখান থেকেই জন্ম নিল বোরোলিন। নামটা খুব ইন্টারেস্টিং। এর মূল উপাদান বোরিক অ্যাসিড থেকে এসেছে বোরো, আর ল্যাটিন শব্দ ওলিয়াম, যার মানে তেল, থেকে এসেছে লিন, অর্থাৎ বোরিক পাউডার আর তেলের মিশ্রণ, বোরোলাইন। মার্কেটিংয়ের কথা বললে গৌরমোহন দত্ত ছিলেন জিনিয়াস। তিনি জানতেন ভারতের বেশিরভাগ মানুষ তখন নিরক্ষর, তারা ইংরেজি নাম পড়তে পারবে না। তাই তিনি বেছে নিলেন একটি সিম্বল বা চিহ্ন, হাতি। কেন হাতি? কারণ ভারতীয় সংস্কৃতিতে হাতি হল শক্তি এবং স্থায়িত্বের প্রতীক। গ্রামের মানুষ দোকানে গিয়ে বলতো, ওই হাতি মার্কা ক্রিমটা দিন। আর এর ট্যাগলাইন, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম। খেয়াল করবেন, তিনি এটাকে শুধু ঔষধ বলেননি, আবার শুধু কসমেটিকও বলেননি। তিনি পজিশন করেছিলেন ঔষধের গুণসম্পন্ন একটি সুগন্ধি ক্রিম হিসেবে, যা কাটা ছেঁড়াতেও লাগানো যাবে, আবার শীতে ময়েশ্চারাইজার হিসেবেও চলবে। এটাই ছিল এর ইউএসপি। 1990-এর পর ভারতে গ্লোবালাইজেশনের জোয়ার আসে। ভ্যাসেলিন, নিভিয়া, পন্ডসের মতো আন্তর্জাতিক জায়েন্টরা ভারতীয় মার্কেট দখল করতে শুরু করে। সবাই ভেবেছিল বোরোলিন এবার হারিয়ে যাবে। তাদের প্যাকেজিং পুরনো, গন্ধটা খুব কড়া আর টেক্সচারটা আঠালো। মডার্ন জেনারেশন এটা কেন মাখবে?
কিন্তু জিডি ফার্মাসিউটিক্যালস তাদের কোর ভ্যালু থেকে সরেনি। তারা জানত তাদের আসল কাস্টমার কারা। তারা জানত বোরোলিনের মতো দ্রুত হিলিং পাওয়ার ফ্যান্সি ক্রিমে নেই। আজও বোরোলিনের কোনো ঋণ নেই। তারা কোনো ইনভেস্টারের টাকা নেয়নি। 100 বছর ধরে এটি একটি লাভজনক ফ্যামিলি বিজনেস। এমনকি আইনি লড়াইয়েও তারা জিতেছে। সেন্টো প্রোডাক্টস নামে এক কোম্পানি বোরো বিউটি নামে নকল ক্রিম আনে, কিন্তু দিল্লি হাইকোর্ট বোরোলিনকে ওয়েল নোন ট্রেডমার্ক হিসেবে স্বীকৃতি দিয়ে সেই নকল কোম্পানিকে ব্যান করে দেয়। বন্ধুরা, বোরোলিন আমাদের শেখায় যে যদি প্রোডাক্টে দম থাকে, তবে চকচকে বিজ্ঞাপনের দরকার হয় না। গৌরমোহন দত্ত চেয়েছিলেন এমন কিছু বানাতে যা হবে মেড ইন ইন্ডিয়া এবং যা গরিব বড়লোক সবার কাজে আসবে। আজ 100 বছর পরে দাঁড়িয়ে বলা যায়, তিনি সফল। বোরোলিন শুধু একটি ক্রিম নয়, এটি একটি ইমোশন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরাও পারি। আপনার কি বোরোলিন নিয়ে কোনো ছোটবেলার স্মৃতি আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরও ব্র্যান্ড স্টোরি দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। জয় ভারত, জয় বঙ্গ।